অপেক্ষার অবসান হচ্ছে। ঢালিউড সুপারস্টার শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে আগামী পনেরো নভেম্বর। আজ আট অক্টোবর নায়ক নিজেই সিনেমাটির নতুন টিজার সামাজিক মাধ্যমে শেয়ার করে এই সুখবর দিয়েছেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভরপুর অ্যাকশন ও সাসপেন্সের আভাস রয়েছে নতুন এই টিজারে। এক মিনিট সতেরো সেকেন্ডের টিজারের শুরুটাই হয়েছে শাকিবের অ্যাকশনে। বিভিন্ন দৃশ্যে প্রেমিক ও ভয়ঙ্কর খুনিসহ বিভিন্ন ভঙ্গিতে হাজির হয়েছেন এই তারকা। দরদ সিনেমায় শাকিবের সঙ্গে প্রথমবার জুটি বেঁধেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। তাকে দেখা যাবে শেফালি চরিত্রে। নতুন টিজারে দুই দেশের দুই তারকার রসায়নের বেশ কিছু ঝলক রয়েছে। বাংলা, হিন্দি, তামিল, তেলুগু, মালয়ালাম ও কান্নাড়া ভাষায় মুক্তি পাবে সিনেমাটি। বাংলা এর নাম দরদ, হিন্দিতে দর্দ। সিনেমাটির গল্প ও চিত্রনাট্য লিখেছেন এবং এটি পরিচালনা করেছেন অনন্য মামুন। গল্পের প্রেক্ষাপট ভারতের বেনারস শহর। শাকিব খান অভিনীত দুলুমিয়া চরিত্রটি সেখানে অটো ট্যাক্সি চালায়। টিজারের বিভিন্ন দৃশ্যে তাকে এই ভূমিকায় দেখা গেছে। সিনেমাটির মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক হবে বাংলাদেশি মডেল সাফা মারুয়ার। ভারতীয় তারকাদের মধ্যে অভিনয় করেছেন পায়েল সরকার, রাহুল দেব, রাজেশ শর্মা ও বিশ্বজিৎ চক্রবর্তী। বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় তৈরি হয়েছে দরদ। এর প্রযোজক হিসেবে ভারতের অশোক ধানুকা ও হিমাংশু ধানুকার এসকে মুভিজের সঙ্গে আছে বাংলাদেশের কামাল মোহাম্মদ কিবরিয়া লিপুর কিবরিয়া ফিল্মস ও অনন্য মামুনের অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট।